DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে মহান বিজয় দিবস উদযাপনে বিএনপির প্রস্তুতি সভা অনুষ্ঠিত। জয়পুরহাটের পাঁচবিবিতে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস 2024 উদযাপন উপলক্ষে বিএনপির প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বিকেলে পাঁচবিবি উপজেলা ও পৌর বিএনপির যৌথ উদ্যোগে দলীয় কার্যালয়ে এ উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন ও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি আলহাজ সাইফুল ইসলাম ডালিম। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হান্নান চৌধুরীর সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন থানা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা জহুরুল আলম তরফদার রুকু, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জিয়াউল ফেরদৌস রাইট, থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবু তাহের, পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম পিন্টু, উপজেলা যুবদলের নেতা নয়ন প্রধান, থানা ছাত্রদলের আহ্বায়ক ফয়সাল হোসেন আপেল, থানা ছাত্রদলের সাবেক সভাপতি জনাবুর রহমান জনি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুজ্জামান মণ্ডল, পৌর বিএনপির সহসভাপতি রেজাউল করিম, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হাসানুর রহমান রাব্বি, বালিঘাটা ইউনিয়ন বিএনপির সভাপতি সোবাহান মণ্ডল ও বাগজানা ইউনিয়ন বিএনপির সভাপতি চেয়ারম্যান নাজমুল হক, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও জিয়া পরিষদের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। বক্তারা 14ই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস ও 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপনের জন্য আলোচনা করেন। এছাড়াও উক্ত সভায় বালিঘাটা বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের ত্রিবার্ষিক নির্বাচনে সম্পাদক পদে পাঁচবিবি প্রেস ক্লাবের সহ সভাপতি বিশিষ্ট সাংবাদিক শ্রী সজল কুমার দাস দলীয় সমর্থন চেয়ে তার প্রতীক মোমবাতি মার্কায় ও সহসভাপতি প্রার্থী এটিএম মোকাররম আজিজ তার আনারস মার্কায় ভোট প্রার্থনা করেন এবং সবার দোয়া, আশীর্বাদ ও সার্বিক সহযোগিতা কামনা করেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
বিষয়টা সারা বাংলাদেশে, আমাদের এখানে না, এরা থেকে সজাগ থাকতে বলছে। আওয়ামী লীগ যেহেতু একটা অবৈধ সরকার, নৈরাজ্য প্রচেষ্টায় আছে তারা, সেই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে।
21শে ডিসেম্বর ভোট অনুষ্ঠিত হবে। সবাই আমার জন্য একটু দোয়া করেন, আমার জন্য একটু কাজ করেন আপনারা। আমি দীর্ঘ 91 সাল থেকে আপনাদের রাজনৈতিক দলের সাথে জড়িত, কোথাও আমি এই দলের বাইরে কোথাও কোনো দিনই যাইনি। দলের মিটিং মিছিলের এই নিউজগুলো কভারেজ থেকে শুরু করে সব অন্ত পর্যন্ত আমি করেছি এগুলো।
করছি, আমার মার্কা হলো মোমবাতি। আপনারা সবাই আমাকে একটা করে মোমবাতি মার্কায় ভোট দিবেন। আর আমার জন্য যে যেখান থেকে পারেন একটু করে কাজ করলেই হবে। দলীয়ভাবে আপনাদের এই সমর্থনটা আমি চাচ্ছি।
আমি বিগত দিন থেকে বাগলিঘাটা সমবায় সমিতি আপনাদের সহযোগিতায় সহসভাপতি পদে দীর্ঘদিন ধরে অবস্থান করছি, আপনাদের ভোটে নির্বাচিত এবং আপনাদের সম্পূর্ণ সহযোগিতায়। মানে আমার এখন একক কোনো কৃতিত্ব এখানে নাই। আবারও আপনাদের আশায় আমি আবার সেই পদের জন্য পদপ্রার্থী। আমি দলীয়ভাবে সমর্থন আশা করছি। মাননীয় সভাপতি সাহেব ও সেক্রেটারি সাহেব উপস্থিত সবার কাছ থেকে আপনারা সার্বিকভাবে আমাকে যতটুকু পারেন সহযোগিতা করবেন এবং আপনাদের যেসব জানাশোনা সদস্য আছে আপনারা আমার জন্য বলবেন যাতে তারা আমাকে সহযোগিতা করে।
মার্কাটা বলেন।
আমার মার্কা হচ্ছে আনারস।
আপনার মার্কাটা কি?
ইতিপূর্বে আনারস ছিল, এবার আমি আনারস নিচ্ছি। আপনারা সবাই আমার জন্য চেষ্টা করবেন এবং দোয়া করবেন। আমি।
থাকবে গোটালটাই উপজেলা পৌর কলেজ, সেটা এখানে দিব। হ্যাঁ, আর একটা বেদি থাকবে, সেটা শুধু মহিপুর কলেজের জন্য।
কলেজের জন্য ভিন্ন, এখানে এক। এটা থানা বড় কলেজ মিলে।